প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Land survey bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জামাল আহমেদ আকাশ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের টিউটোরিয়ালে আমি আলোচনা করব আরএস খতিয়ান থেকে কিভাবে মালিকানা হিস্যা বের করবেন তা নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার পূর্ববর্তী টিউটোরিয়ালগুলি দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন শুরু করি। এখানে লক্ষ্য করুন, আমি আজকে যে একটি আরএস খতিয়ান নিয়েছি, এই যে আরএস খতিয়ান, আমি এই আরএস খতিয়ানটি থেকে মালিকানা হিস্যা বের করব। যে কোনো একটি আরএস খতিয়ান থেকে আপনারা যেভাবে মালিকানা হিস্যা বের করবেন তা নিয়ে আজকের আলোচনার বিষয়। আমি এখানে যে আরএস খতিয়ানটি নিয়েছি, এই যে আরএস খতিয়ান, জেলা নরসিংদী, থানা রায়পুরা, খতিয়ান নং চারশো তেপ্পান্ন, রিসার্ভে নং পাঁচ হাজার তিনশো সাতাশি, মৌজা জালালাবাদ, জেএন নং সতেরো, পরগনা তজি নং। এখানে লক্ষ্য করুন, এই যে মালিক, অকৃষি প্রজা ও ইজারাদারের নাম ও ঠিকানা এক নং কলামে দেওয়া আছে। এই যে মালিক ও ইজারাদারের নাম ও ঠিকানা দুই নং কলামে দেওয়া আছে অংশ। এই যে এখানে হিস্সা দেওয়া আছে, মানে এখানে কার অংশ কতটুকু। তিন নং কলামে দেওয়া আছে রাজস্ব ও খাজনা, এখানে রাজস্ব ও খাজনার তথ্যাদি থাকে। চার নং কলামে আছে দারামতের ধার্য রাজস্ব যে তারিখ হইতে আমলে আসিবে। পাঁচ নং কলামে মন্তব্য। ছয় নং কলামে আছে অত্র সত্ত্বের শ্রেণী বিশেষ নিয়ম ও অনুমান। আমরা অপর পৃষ্ঠায় দেখি কি আছে। এই যে অপর পৃষ্ঠা, এখানে আমরা দেখছি দাগ নং, এটা দেওয়া আছে সাত নং কলামে। এখানে যে দেখুন দাগ নং লেখা আছে, এখানে এক বা একাধিক বা একের অধিক দাগ নাম্বার থাকতে পারে। জমির শ্রেণী আট নং কলামে জমির শ্রেণী উল্লেখ থাকে, যেমন কৃষি, অকৃষি, বাড়ি, পুকুর, নালা, ডোবা ইত্যাদি উল্লেখ থাকে। নয় নং কলামে মন্তব্য। দশ নং কলামে থাকে দাগের মোট পরিমাণ, মানে এই দাগে মোট কত পরিমাণ জমি রয়েছে। এগারো নং কলামে দাগের মধ্যে অত্র খতিয়ানের হিস্যা। বারো নং কলামে দাগের মধ্যে অত্র খতিয়ানের পরিমাণ একর শতাংশ।
এখন আমরা বুঝতে পেরেছি যে আরএস খতিয়ানে এক থেকে নিয়ে বারোটি কলাম থাকে। এখন আমরা যে কাজটি করব, এই যে প্রথম পৃষ্ঠায় মালিক, অকৃষি প্রজা ও ইজারাদারের নাম ও ঠিকানা, এই যে এখানে কিছু মালিকের নাম রয়েছে, এখানে হিস্যা দেওয়া আছে। আর এই যে অপর পৃষ্ঠায় দাগ নম্বর দেওয়া আছে এবং দাগের মোট পরিমাণ দেওয়া আছে, কোন দাগে কতটুকু, মোট কতটুকু। এখন আমরা এই যে আটত্রিশ শতাংশ জমি, এই জমি থেকে এখানে এই যে মালিকের নাম রয়েছে, এখানে অংশ দেওয়া আছে, এখানে কার অংশ কতটুকু আজকে বের করব। এই জন্য আমাকে প্রথমে এই যে সাংকেতিক চিহ্নগুলি আছে এগুলি সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। এই যে এখানে দেওয়া আছে আট আনা, দুই আনা, তেরো ঘন্টা এক করা ক্রান্তি, এগুলি আমরা চিনতে হবে। তাই আমরা প্রথমে এই সাংকেতিক চিহ্নগুলি আমরা চিনে নেই। আনা লেখন পদ্ধতি, আমরা এখন আনা লেখন পদ্ধতি সম্পর্কে জেনে নেই। এই যে এই চিহ্নটি থাকলে বুঝবেন এক আনা, এই চিহ্নটি থাকলে বুঝবেন দুই আনা, এই এই চিহ্নটি থাকলে বুঝবেন তিন আনা, এই যে এই চিহ্নটি থাকলে বুঝবেন চার আনা, এই যে এই চিহ্নটি থাকলে বুঝবেন আপনারা পাঁচ আনা, এই যে এই চিহ্নটি থাকলে আপনারা বুঝবেন ছয় আনা, এই চিহ্নটি থাকলে আপনারা বুঝবেন সাত আনা, এই চিহ্নটি থাকলে বুঝবেন আপনারা আট আনা, এই চিহ্নটি থাকলে আপনারা বুঝবেন নয় আনা, এটি হচ্ছে দশ আনা, এটি হচ্ছে এগারো আনা, এই যে এটি হচ্ছে বারো আনা, এই যে এটি হচ্ছে তেরো আনা, এটি হচ্ছে চোদ্দ আনা, এটি হচ্ছে পনেরো আনা। এই যে ষোলো আনা থাকলে এক দিয়ে নিচে টান দেওয়া থাকে, এটা হচ্ছে ষোলো আনা। এখন আমরা শিখব গন্ডা লিখন পদ্ধতি।
এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা। যে বিশ ঘন্টা সমান আমরা জানি বিশ ঘন্টা সমান এক আনা, তাই আমি এখানে বিশ ঘন্টা লিখছি না, আমরা তো প্রথমে আনা লেখন পদ্ধতি দেখিয়েছি, বিশ ঘন্টা সমান এক আনা। এখন আমরা শিখব করা লেখন পদ্ধতি। এক করা, দুই করা, তিন করা। আমরা জানি চার করা সমান এক ঘন্টা, তাই চার করা এখানে লিখছি না। এখন আমরা শিখব ক্রান্তি লেখন পদ্ধতি। এক ক্রান্তি, দুই ক্রান্তি। আমরা জানি তিন ক্রান্তি সমান এক করা, এই যে তিন ক্রান্তি সমান এক করা। আমরা এখন শিখব তিল লেখন পদ্ধতি। আমরা এখন শিখব তিল লেখন পদ্ধতি। এক তিল, দুই তিল, তিন তিল, এভাবে উনিশ তিল পর্যন্ত। আমরা জানি বিশ তিল সমান এক ক্রান্তি। ইতিমধ্যে আমরা জেনেছি আনা লেখন পদ্ধতি, গন্ডা লেখন পদ্ধতি, করা লেখন পদ্ধতি, ক্রান্তি লেখন পদ্ধতি, তিল লেখন পদ্ধতি সম্পর্কে। এখন আমরা এই যে খতিয়ানে মালিক এবং মালিকানা হিস্যা তা এখন বের করছি। শাহাবুদ্দিন, এই যে এখানে শাহাবুদ্দিন আটানা অংশ, খুরশিদ, হাসান আলী, সুবেদ আলী এরা আটানার তিন ভাগের এক করে অংশ। এখন আমরা আটানা অংশ বের করে নেই।
আমরা জানি এই খতিয়ানে আটত্রিশ শতাংশ জমি রয়েছে, মোট জমি পূরণ অংশ অংশ হচ্ছে এখানে আট আনা। এটা কি বিভাগ করতে হবে ষোলো দ্বারা, যেহেতু আমরা এখন আট আনা বের করছি। আটত্রিশ গুণ আট সমান হচ্ছে তিনশো চার বিভাগ ষোলো। তিনশো চারকে যদি ষোলো দ্বারা ভাগ করি তাহলে হবে উনিশ শতাংশ, অর্থাৎ আট আনা হিসায় উনিশ শতাংশ। এখানে লক্ষ্য করুন, এই যে শাহাবুদ্দিন আট আনা হিসায় পাই উনিশ শতাংশ, আর এই যে তিনজন, তিনজন হচ্ছে আট আনা অংশ, তাহলে তিনজনকে তিন দ্বারা ভাগ করে দিলে ছয় দশমিক তেত্রিশ করে প্রত্যেকে পাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।